কি কাকু ভালো তো? ভালো তো মতো থাকতে হবে, কারণ কি আজকে যাচ্ছি মোরগ লড়াই অনেকদিন পরে। আমাদের পাশে আছে মোরগ লড়াই। এই যে প্রদীপ, আমি, ওখানে একটা দাদু, আর ওই একটা সামনে দাদু আছে। এই যে ওখানে যাই, তারপরে কীরকম হয় মোরগ লড়াই তোমাদের দেখাবো। গাইস ফাইনালি আমরা মোরগ লড়াই চলে আসলাম। এখানে এবার সাইকেলটা এখানে গ্যারেজ করে দেবো। এই যে ওখানে হচ্ছে সব মোরগ লড়াই, এই সাইডই সব। গাইস ঘুরি তারপরে এখানে গাইস সাইকেলটা পার্ক করে দিলাম এই যে। গাইস এবার সব মোরগ দেখো, তোমরা মোরগ দেখতে থাকো। এই একটা গাইস সব টিয়া ঠোঁটের মোরগ এই যে। আর ওখানে গাইস লড়াই হচ্ছে। আর গাইস এই মোরগটা হেরে গিয়েছে তাই এখানে। আর গাইস সব মোরগ দেখো, সব টিয়া ঠোঁটের সব মোরগ আছে গাইস। গাইস আর এখানে হচ্ছে লড়াই, লড়াইটা দেখো
যেমন আমি লালটা হারবো বলেছিলাম তো, দাঁড়াতে লেগেছে।
গাইস। তোমরা দেখলে আজকে যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করে দিও অবশ্যই। মিলছি পরের ভিডিওতে।